একদিন এক ক্ষুধার্ত শেয়াল খাবারের খোঁজে একটি গ্রামে চলে আসে। শেয়ালটি সতর্কভাবে ঘুরে বেড়িয়ে দেখছিল কোনো খাবার পাওয়া যায় কিনা, কিন্তু হঠাৎ করে গ্রামের কিছু কুকুর তাকে দেখে ফেলে। তারা ভয়ঙ্করভাবে ঘেউ ঘেউ করে তাড়া করে। শেয়ালটি প্রাণের ভয়ে পালাতে থাকে। গ্রামের মধ্যে দিয়ে ছুটতে ছুটতে সে এক জায়গায় এসে একটি বড় রঙের ড্রামের ভিতরে পড়ে যায়। ড্রামের ভিতরে ছিল ঘন নীল রং। শেয়াল বেরিয়ে এলো পুরো নীল হয়ে। নীল রঙে রঙিন হয়ে ওর নিজের চেহারাটাই পাল্টে গেল। ও ভয়ে চারপাশে তাকালো, কিন্তু এখন কেউই ওকে চিনতে পারছিল না। এরপর সে ফিরল জঙ্গলে। বনের অন্যান্য প্রাণীরা তাকে দেখে ভয় পেয়ে গেল। এমন নীল রঙের প্রাণী তারা কখনো দেখেনি। বাঘ, হরিণ, খরগোশ, অন্যান্য শেয়াল সবাই ভাবল এটা বুঝি কোনো ভয়ঙ্কর নতুন জন্তু। শেয়াল তখন বলল, আমি ভগবানের দূত, তোমাদের রাজা, সবাই আমার সেবা করবে। প্রাণীরা ভয়েই রাজি হয়ে গেল। তারা তার জন্য খাবার আনতে লাগলো, সেবা করতে লাগলো। শেয়াল রাজা সেজে বড় গলায় হুকুম করত আর বসে বসে খেত। একদিন সন্ধেবেলা কিছু শেয়াল হুক্কা হুয়া ডাকে। নীল শেয়াল নিজেকে সংযত রাখে, কিন্তু পরের দিন সে আর নিজেকে ধরে রাখতে না পেরে হুক্কা হুয়া বলে ফেলে। এর ফলে অন্য প্রাণীরা বুঝতে পারে যে সে আসলে একটি সাধারণ শেয়াল এবং তারা তাকে মেরে সেই জঙ্গল থেকে তাড়িয়ে দেয়।